আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো দেখতে দেখতে আমাদের মাহে রমজান শেষের দিকে চলে আসছে, আর কিছুদিন পরে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমরা যেহেতু এটা এডুকেশনাল চ্যানেল চালাচ্ছি, ইভেন আমাদেরকে যারা চেনে, যারা অডিয়েন্স, তারা হচ্ছে আমাদের স্টুডেন্ট। তো অবশ্যই আমরা এনজয় করব, খুশিটা ভাগাভাগি করে নিব। এখন ঈদ আসলে কিন্তু সবার মধ্যে একটা জিনিস ঘোরাফেরা করে, সেটা হচ্ছে সালামি নেওয়ার যে বিষয়টা। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, আমরা তো সবাইকে সালামি পাঠাতে পারতেছি না, তাই না? এটা তো তোমরা জানো, আমাদের প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম না। তো এই ক্ষেত্রে আমরা যেটা তোমাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের জন্য একটা ছোট অলিম্পিয়াডের ব্যবস্থা করা যেতে পারে, যেটা হবে আমাদের schoolmathematics.com.bd ওয়েবসাইটে। তোমরা এইটাতে গেলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবা, ইভেন ডেসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে দিব। তো আমাদের ওয়েবসাইটে এটা একটা সবার জন্য, মানে সবার ওপেন ফর অল, যারা ক্লাস 9-10 আছো, যারা আমাদের প্রিমিয়াম ব্যাচে আছো তারাও, প্লাস যারা আমাদের প্রিমিয়াম ব্যাচে নাই কিন্তু ইউটিউবে আছো তারাও, মানে সবার সাথে একটা অলিম্পিয়াড আয়োজন করতে যাচ্ছি। সেটা হচ্ছে ক্লাস 9-10 এর। তুমি 9 হলেও দিতে পারবে, ক্লাস 10 হলেও এটা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তোমাদের সায়েন্সের সকল বিষয়ের উপর একটা অলিম্পিয়াড পরীক্ষা নেওয়া হবে। এখন এই অলিম্পিয়াডে হচ্ছে যারা প্রথম 20 জন থাকবে, এটা যেহেতু সবার জন্য ওপেন, তোমরা ওয়েবসাইটে এক্সাম দেওয়ার পর লিডার বোর্ডের পজিশন দেখতে পারবে। আমি কিভাবে এক্সাম দিবে তোমরা, এটা আমি তোমাদেরকে দেখাই দেবো আলাদা, ঠিক আছে? তো আজকে খালি অ্যানাউন্সমেন্টটা শোনো যে তোমাদের একটা অলিম্পিয়াড নেওয়া হবে 28 মার্চ 2025 তারিখ সন্ধ্যা 6টা 45 মিনিটে। ইফতারি একটু পরেই শুরু হয়ে যাবে, এশার নামাজের আগে শেষ হয়ে যাবে। এটা 50 মিনিটের একটা অলিম্পিয়াড পরীক্ষা হবে, এমসিকিউ। তো তোমরা যদি সিলেবাসটা একটু জেনে রাখো, সিলেবাসটা হচ্ছে এগুলা, যে তোমাদের সায়েন্সের সকল বিষয়ের উপর বলা হয়েছে, তাই না? সায়েন্সের সকল বিষয়। তো তোমাদের সিলেবাসটা হবে হচ্ছে math, higher math, physics, biology, chemistry. ম্যাথে আমাদের ইউটিউবেই কিন্তু কমপ্লিট করানো চ্যাপ্টার সেট ও ফাংশন, যেটা রফিক স্যার করিয়েছেন। এরপর তোমাদের হায়ার ম্যাথের সম্ভাবনা, যেটা আমি একদম শুরুর দিকে করিয়ে দিয়েছিলাম, তাই না? এরপর ফিজিক্সের চ্যাপ্টার 2 গতি, অনেকগুলা ক্লাস নিয়ে নিয়ে আস্তে আস্তে কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের সাজ্জাদ ভাইয়ের বায়োলজি আর কেমিস্ট্রি, বায়োলজি হচ্ছে চ্যাপ্টার 2 এর জীবকোষ ও টিস্যু, আর রসায়নের চ্যাপ্টার 4 এর পর্যায় সারণী। প্রত্যেকটা অধ্যায় থেকে 10টা করে এমসিকিউ পরীক্ষা আসবে, টোটাল 5টা, তাই 50 মার্কের পরীক্ষা হবে, আর সময়ও হবে হচ্ছে 50 মিনিট, ঠিক আছে? তোমরা এখানে ক্লাস 9 এর হোক ক্লাস 10 এর হোক কোনো সমস্যা নাই, তোমরা এই পরীক্ষাটা দিতে পারো। এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের পজিশন সাথে সাথেই জেনে যাবে। এছাড়াও আমরা হচ্ছে প্রথম 20 জনকে চাঁদ রাতে, অর্থাৎ যখন চাঁদ উঠবে 29 রোজা বা 30 রোজায়, সেই রাতে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদেরকে একটা ছোট সালামি আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। যেহেতু আমরা সবাইকে দিতে পারছি না, এই প্রথম 20 জনকে আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ। তো আশা করি তোমরা এটা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, কারণ এখানে তোমরা যত বেশি পার্টিসিপেট হবে তোমাদের মধ্যে তত বেশি এক্সাইটমেন্ট কাজ করবে। লিডার বোর্ডে নিজেদের পজিশন সাথে সাথে দেখতে পারবে, কে হাইয়েস্ট পাচ্ছে কে লোয়েস্ট পাচ্ছে, লোয়েস্ট না মানে কে কোন পজিশনে আছে সেটা দেখতে পারবে। তো যত বেশি তোমরা এখানে এঙ্গেজমেন্ট হবে তত বেশি এটা কিন্তু আনন্দদায়ক হয়ে উঠবে। এখন আবার বললো না যে না ভাই আমি একা পরীক্ষা দেবো, আমি একা গিফট নিয়ে চলে যাবো, এমনটা করো না, তাহলে তোমাদের কম্পিটিশনটা অত ভালো হবে না। অবশ্যই যত পারো ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, এটা ওপেন ফর অল, সবাই এই পরীক্ষাটা দিতে পারবে। কোনো এমন নাই যে পেইড ভার্সনের স্টুডেন্টরাই খালি দিতে পারবে বা প্রিমিয়াম যারা নিচ্ছে তারাই নিতে পারবে, এমনটা না, এটা সবার জন্য, ঠিক আছে? আর এই চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের ইউটিউবে কমপ্লিট করে দেওয়া চ্যাপ্টারগুলো। তো আশা করি তোমরা চ্যাপ্টারগুলো করেছো, একটু রিভিশন দিয়ে ঈদের ছুটির আগে একটা পরীক্ষা দিয়ে এরপর ছুটি কাটাও, আর সাথে যদি কোনো সালামি পেয়ে যাও তাহলে তো ভালোই হয়, তাই না? তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ। আর আমি আর একটা ডেমো ভিডিও নিয়ে আসবো, ওইখানে দেখাবো কিভাবে ওয়েবসাইটে যে সবাই পরীক্ষাটা দিতে পারবে। আজকে খালি অ্যানাউন্সমেন্ট, আর যেই কয়দিন সময় আছে, আজকে তো মনে হয় 22 তারিখ অথবা 23 তারিখ, কনফিউজড আমি, যেই কয়দিন সময় আছে 4-5 দিন একটু শর্ট ভাবে একটু রিভিশন দিয়ে নাও, খুব কঠিন প্রশ্ন হবে না, সহজ প্রশ্ন হবে, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ।